Good morning, welcome back to my channel kaushoutuli. কৌশোটুলিতে তোমাদের সবাইকে স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আবার নতুন সকালে নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। এখন সকাল সকাল হয়ে গেছে, আর আবার সকালবেলা উঠেই বেশ নাক আটকে গেছে। এই কি গো ওটা। আর ছেলেকে এখন পাঠিয়ে দেবো বাজারে, বাজার থেকে সবজি টবজি নিয়ে আসবে, মাছ নিয়ে আসবে, তারপরে রান্না করবো। আর এইদিকে এসির ছেলেটাও আসবে, এসি আজকে পরিষ্কার হবে। আজকে সব এক ধাপ দিয়ে সব কাজ আছে, তা ঝটপট উঠে যাই, উঠে কাজ বাজগুলো করি, করে তারপরে তোমাদের সাথে দেখাচ্ছি কি করছি না করছি। তা চলো তোমরা স্কিপ না করে দেখতে থাকো আর আমাদের পাশে থাকো, আমাদের সাপোর্ট করে চলো। আর morning, very very good morning তোমাদের সবাইকে। দিয়েছিলাম বাজার আনতে, ছেলে বাজার এনেছে। দেখো লাল শাক, পুঁই শাক, কুমড়ো, পটল, টমেটো, আলু, চানাচুর, এখানে ম্যাগি। বললাম চাউমিন আছে, চাউমিনটাও নিয়ে এসেছে। এইসব বাজার করে নিয়ে এসেছে। এনেছে তেলাপিয়া। দাদাভাই বললো অনেকদিন তেলাপিয়া খাওয়া হয় না, আর এই মাছের মাথাটা দিয়ে পুঁই শাকটা বানাবো। চলো আর ভাত বসিয়ে দিয়েছি। এবার আমি ঝট করে আজকে বললাম মুড়ি চানাচুর খাওয়া হবে, তাই মুড়ি চানাচুর খাওয়া হবে, তা করে নিই তাতে।
দশটা বাজে।
ওই কাটা দশটা।
হুম।
আমরা টিফিন নিয়ে চলে আসলাম। চা আম কত করে নিয়েছে বলে? দু কেজি আম দুশো টাকা, একশো টাকা করে কেজি। মুড়ি আর দুটো মিষ্টি আছে, ও একটা বাবার ছিল।
এদিকে মুড়ি চানাচুর। এই হচ্ছে আজকে আমাদের সিম্পল সাদা সিধে কি ব্রেকফাস্ট,
আজকে দাদাভাইকে বললাম, দাদাভাই বলে কি চানাচুর আছে? আমি বললাম না চানাচুর নেই। তার ছেলেকে দিয়ে চানাচুর আনালাম আর এই মুড়ি খাচ্ছি।
এটাই ভালো। রোজ রোজ ওই মুসলি আর কচু বচুরি খাওয়ার থেকে
মুসলি আনাতে হবে।
এটাই সবচেয়ে ভালো খাওয়া।
তাই এখন করছি পুঁই শাক চচ্চড়ি। মাছের মাথা ছিল দুটো, সেই দিয়ে করে দিচ্ছি পুঁই শাক চচ্চড়ি। আর অনেকদিন করা হয় না, দাদাভাইয়েরও খাওয়া হয় না। আর এইখানে তেলাপিয়া মাছ ভাজছি, তেলাপিয়া মাছের ঝাল করবো।
পেঁয়াজ দিয়ে
হ্যাঁ পেঁয়াজ দিয়ে যেরকম নর্মাল করে দিই ওইরকম, যে রসুন টসুন কিছু না, বেশি মশলা না, এমনি।
হুম এটা কার জন্য আলাদা করলে?
কাকিমাকে দিয়ে আসি।
ও হ্যাঁ, দিয়ে দাও। আবার তো সুন্দর করে আবার বাড়ি যাবে, খেয়ে দিয়ে বাড়ি যাবে সুন্দর। মাছের মাথা দিয়ে পুঁই শাক,
ঘেটে গেছে। কাকিমা না না আমি বাটিতে দিয়েছি,
মাছের মাথা দিয়ে পুঁই শাক।
একটু একটা মাথা দিয়ে। চলো তুমি যাও বাথরুমে যাও, স্নান করে নাও।
চলো আমি বাথরুম করে একবার স্নান করে নিচ্ছি।
হ্যাঁ এখন কটা বাজে? একটা চল্লিশ। আর খেতে বসে গেলাম, আর কাকিমাদের তো দিয়ে আসলাম দেখলে। আর সুন্দর কাকু এখন খেয়ে নিল তাড়াতাড়ি করে, খেয়ে এবার চলে যাবে শিকরপুরে, আবার কালকে আসবে। আর আমরা খেতে বসে গেছি পুঁইশাক চচ্চড়ি আর মাছের ঝাল, আর কিছু নেই। দেখো আমার হাফ ভাত এই পুঁইশাক চচ্চড়ি দিয়ে খাওয়া গেছে, আর সাথে নিয়েছি পেঁয়াজ চচ্চড়ির সাথে।
সিম
হুম চচ্চড়ির সাথে পেঁয়াজ খেতে হেভি লাগে।
চল খেতে আয়, খেতে আয়।
হ্যাঁ
অন করে দে, অন করে চলে আয়।
বন্ধুরা এখন বাজে সাড়ে ছটা। আর দেখছিলাম আমাদের পুরোনো সব ভিডিওগুলো, আমাদের বিয়ের পর কালী প্রথম কালী পুজো একটা দাদাভাই চালিয়েছিল। আর ছেলে চা করে দিয়ে গেল, বড় কাকুকে দিলাম, কাকিমাকে দিলাম। এবার এত চা বানিয়েছে, ওকে বললাম অল্প করে বানা, যা দুধ ছিল সব দুধ দিয়ে চা বানিয়ে দিয়েছে। তো আমাদের চাটা বেশি হয়ে গেছে, তা কাকুকে কাকিমাকে একটু দিয়ে আসলাম। আর চা খেতে খেতে দেখছি পুরোনো সব ভিডিও। কোনটা চালাচ্ছ? কালী পুজোয়? পরের বছরেরটা? হ্যাঁ পরের বছর আছে। হুম
এই যাচ্ছি এখন সেলাই কাটতে, জামাইবাবু আসছে বড় গেটের সামনে। তো আমি আর বাপন যাবো, আর দিদি ডাইরেক্ট ডাক্তারের কাছে চলে যাবে। গিয়ে দেখি সেলাইয়ের কি অবস্থা, উনি দেখলেই বুঝতে পারবে। চলো তোমাকে দেখাচ্ছি। বাপন আসলো, এই যাচ্ছি ডাক্তারের কাছে। তা একটু সাবধানে তোমার কাপড় দিয়ে একটু ধরে রাখছি, কারণ ধুলোবালি ব্যাপার তো। এবার সমুদ্র দেখলে বুঝতে পারবে যে এটা এখন কাটার উপযুক্ত কিনা। যদি উপযুক্ত হয় তো কেটে দেবে, নাহলে আবার ব্যাক টু রিটার্ন আবার যাবে বলবে, তবে যাবো। চলো তোমরা স্কিপ না করে দেখতে থাকো, আমাদের সঙ্গে থাকো। তুই করো, ও এটা ভিডিও করো।
মজা পায় বাবা।
এই টুলু দেখবে বলেছে।
আমি তো দেখতেই পারবো না, দেখবো না খাওয়ার সময় আমার এটা মনে পড়বে, তখন আর খাওয়া হবে না।
কিছু দেখতে হবে
তোকে দেখতে হবে না।
আমি তো দেখছি না, আমি তো মাথা নিচু করে বসে আছি।
দাদা রাত্রে না আমার চোখে এখন
দিনের বেলা আর ওর বাবার তোমার সময় হয় না, ওকে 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 তো আনতে হবে, ওই কারণেই তো
বয়স হচ্ছে তো, কতগুলি বয়স হলো বলুন?
সেটা তো একশো বার।
এখন একটা সেই বয়স আছে, চোখের জ্যোতিটা কমছে না আস্তে আস্তে। না তো শুধু ধরবার সময় একটু লাগে, কেন
না তখন লাগলো না, আপনি তুমি ধরলে না কাকু যে ধরলো আমি কিছু লাগলো না।
শুধুটা ধরতে হবে, সেটা টেনে কাটলে
জিনিসটাই ম্যাজিক।
আমি ওটাই তো বলছি, আমি ওই জন্য আমি ওকে বলেছি তুই আগে ক্ষমতাকে বল, কাকু যদি কাটে আমার না না ঠিক আছে, আমি চলে আসলাম।
অত দূর বলে গেলাম গরম যদি না থাকতো আমি চলে যেতাম, আপনাকে আমি চিনি ভালো করে।
আরে আমি চলে আসলাম ওই জন্য ভালো।
আমি জানি বোধ হয়
আমি ভেবেছে বিআরএস।
হ্যাঁ তাই জন্য আমি বলছিলাম চলে যাবো।
বিআরএস ইলেভেন সেটা ভাবেনি।
আপনি যদি ওখানে থাকে, আমি কালকে গেছিলাম তো ওদিকে বোধ হয় ওই রাস্তা দিয়ে, না ওই কালকে না কবে একবার গেছিলাম, কিন্তু ওই রুগী নিয়ে যায়।
কারণ আমার যতবার হাঁটু
ও তো আমি মুখস্থ, আপনাকে চিনি তো ভালো করে, আপনার চিন্তা কি? কিন্তু কথা হচ্ছে ওই যে অত দূর গরমে আর পারছি না।
মনে হচ্ছে বিআরএস ইলেভেন আমার বাপের।
হ্যাঁ হ্যাঁ ওই যে সে আমি গেছিলাম না একবার। ঠিক আছে,
হুম,
লাগলো না তো?
না লাগেনি। তিনটে হলো না?
হ্যাঁ সেরকম লাগিয়ে দেবো।
এই যে দেখো সুতোগুলো, ছটা সুতো বেরিয়ে গেছে, সেলাই সুতো, সেলাই কাটা।
ওখান থেকে ওই মলমটা ওটা নিলাম যেটা।
হ্যাঁ না, তুই যেটা নিয়েছিলিস সেটা তো শেষ হয়ে গেছে, ওরই কম্পোজিশন, মানে ওই মলমটা ছিল না এখানে, ওরই কম্পোজিশন দিয়েছে ওটাই। চলো সেলাই কাটা কমপ্লিট। এখন দুদিন ওখানে কোনো সাবান বা কিছু দেওয়া যাবে না, শুধু শুধু জল, মানে স্নান করবো এমনি নর্মাল।
শ্যাম্পু নেবেন, শ্যাম্পু শ্যাম্পু দিয়ে সব চান করবেন, কিন্তু এইখানটায় ঘষা লাগাবেন।
শ্যাম্পু করতে পারবো? ওকে।
মানে ঘষাটা লাগাবে।
সোপরা হাতে করে ধুয়ে দেবেন, কিন্তু কোনো ঘষাঘষি করবেন না, এই হলো।
হুম পনেরো এগারোটা রাতে খাবার খেতে বসে গেছি, আর তোমাদের দেখালাম আজকে আমার সেলাই কেটেছে, মাথাটা অনেক হালকা লাগছে। তো এখন বলেছে স্নান করতে, কিন্তু ওখানে যাতে ঘষাঘষি না হয়, মানে সাবান দিয়ে মানে ডলা যাবে না, কোনো ক্রিম মাখা যাবে না, একটু ঘষাঘষি যাতে না হয় সেটা একটু খেয়াল রাখতে বলেছে দুই তিন দিন।
খাবি না, নিবি না এটা?
আর এমনি বলেছে শ্যাম্পুতে স্নান করতে ভালো করে ফ্রেশভাবে, তো সেটাই করব। আর ওই মলমটা
এখন কদিন বলে শ্যাম্পু শ্যাম্পুটা করো না, এমনি শ্যাম্পু।
আর মলমটা এখন তিন দিন লাগাতে বলেছে, মানে তিনবার করে দিনে। চলো এখন খাওয়া দাওয়া করে নিই, বেশি কিছু না, এই দুপুরে খাবারই আছে, তা একটু বলে দিই। ভাত, তেলাপিয়া মাছের ঝাল, আর মাছের মাথা দিয়ে পুঁই শাক, আর একটু অ্যাড হয়েছে আম। এটা হচ্ছে আজকে রাতের খাবার। সো গাইজ, আমাদের ভিডিও ভালো লাগে থাকলে তাহলে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করো, বন্ধুদের শেয়ার করো। আর দিদিভাই অলরেডি খাওয়া শুরু করে দিয়েছে। আবার দেখা হবে কালকে নতুন সকালে নতুন ব্লগ নিয়ে।
চোখের ফ্ল্যাশটা মেরো না, চোখটা না দেখতে পারি না।
ততক্ষণ ভালো খাও, সুস্থ থাকো দিদিভাই।
চোখের ফ্ল্যাশটা বন্ধ করো, আমি দেখতেই পাচ্ছি না।
চলো চোখটা বন্ধ করে বলে দাও কিছু।
টাটা।
টাটা দিদিভাই।
চোখে তুমি নিচে রেখে করো না।
চোখে নেই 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 নেই।